দূর দূর, জীবনটা পুরো ফ্যাকাশে হয়ে গেল।
এক সময় লাইফ নাইস ছিল, লাইফে স্পাইস ছিল।
আরে তোরা এখানে খেলতে চ।
না, যাব না। লাইফে নেই কোনো স্পাইস, নেই কোনো মজা, খেলতে যাওয়া শুধুই সাজা।
তাহলে জামা তুলে ভুঁড়ি বাজা।
ওই দেখ, টিভিতে সোনি আটে গোপাল ভাঁড় হচ্ছে।
এ কি, তুমি আজকে আবার পচা মাছ এনেছো? কিপটে বুড়ো, আজ তোমার একদিন কি আমার একদিন। হ্যাঁ?
ওরে বাবা, জীবনে কি অশান্তি, পালাই। ধুর, জীবনে একটু মজা নেই, আর ভালো লাগে না।
এই গেল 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 গেল, বল গিয়ে সোজা গোপাল দাদুর টাকে।
ওরে বাবা রে, জীবনে শুধুই কষ্ট। বাবা রে বাবা, এই দাঁড়া দাঁড়া,
ওরে পালা, দাদু বাগে পেলে না, চামড়া একেবারে গুটিয়ে দেবে, পালা।
এই দাঁড়া বলছি, দাঁড়া। ধুর ধুর, জীবনটাই অসহ্য হয়ে উঠেছে। যাই বাড়ি গিয়ে ঠান্ডা জল কপালে দিই।
আহারে, এ তখন মানুষটা রাগ করে চলে গেল। হ্যাঁ, এ কি হাত পুড়িয়ে তো রান্না করলাম, মানুষটার মুখে রয়েছে নাকি? হ্যাঁ?
উফ, মারবি তো মার আমার কপালে।
ও গো, বলি তুই এসেছো?
এই একদম কথা বলবে না।
রাগ করে থেকো না। দেখো দেখো তোমার জন্য কি রান্না করেছি। হ্যাঁ?
হুম, আহা, অপূর্ব, কি স্বাদ। উফ, জীবনে এত সমস্যা ঝামেলা সবকিছুর পরে যদি খাবারে থাকে মজা, তাহলে জীবনে কোনো দুঃখই নয় সাজা।
আরে সত্যি তো, সুস্বাদু খাবার খেয়ে গোপাল দাদুর সম্পর্কে স্পাইস চলে এলো। হুম, খাবারের স্বাদেই আমাদেরও জীবনে মজা আসবে।
ঠিক বলেছিস নাট কাকু, আমাদের দুজনকে Mr. Noodles দিন তো। Awesome taste, enjoy the best.
চটপটা Mr Noodles এর সাথে লাইফেও যেন স্পাইস ফিরে এলো।
হতাশা গন, স্পাইস অন।
যখন খাবারে থাকে মজা, তখন আমরা সবাই রাজা।
হ্যাঁ, এটাই তো আসল কথা।